সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাসে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যোনিপথের পাঁচটি লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনি pregnant হয়েছেন। যে লক্ষণগুলো কি কি, কিভাবে বুঝবো? এক নম্বর খেয়াল রাখতে হবে স্রাব নিঃসরণ। স্রাব নিঃসরণ হবে, সবসময় দেখা যাবে যে একটু ভেজা ভেজা থাকবে, সাদা স্রাব নিঃসরণ হয়ে থাকবে। আর কি হবে, যোনিপথে কিন্তু রক্ত প্রবাহ ফ্লোটা বেড়ে যাবে গর্ভধারণ করলে। আর ভ্যাজাইনাল ফোলা থাকবে, মানে একটু ফুলে যাবে, সে জায়গায় একটু হয়তো বা দেখা যাবে যে আকৃতিতে ফোলা থাকলে একটু বড় হবে। আর একটা কি, একটা চুলকানি হবে, ইচিং হতে পারে। ইচিংটা হলো যে একটু হালকা চুলকানি হবে, একটু চুলকাবে মাঝে মাঝে, এটাও কিন্তু গর্ভধারণের লক্ষণ। সর্বোপরি যেটা থাকবে, সার্ভিসের মুখটা কিন্তু একটু উপরে উঠে যাবে, মানে নিচে যে জায়গায় থাকে এখান থেকে একটু উপরে উঠে যাবে। এটা ছিল একজন গর্ভধারণের লক্ষণ এবং এই লক্ষণ থাকলেই বুঝতে পারবো যে গর্ভধারণ হয়েছে। আজকে গর্ভধারণের এই লক্ষণগুলি নিয়েছি আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে, আর আমিও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।